এই যে সৌরভ ব্যাপারী এখন বলবে এটার ফাটা কৃষ্ণ দাম
এই মোষটা যদি কেউ আপনারা নিতে চান চারশো টাকা কেজি গোস নিতে পারবেন।
চারশো টাকা কেজি।
কেউ খাওয়াইছে না না খাওয়াইছে আমি জানি না, আমি চারশো টাকা কেজি গোস খাবো এটা।
কয় কি চারশো টাকা কেজি?
হ্যাঁ চারশো টাকা কেজি,
হ্যাঁ, তো কয় কেজি আছে এটা?
জয় কেজি থাক।
পাল্লা আছে তো, মাইপা দিবা কেমনে?
হ্যাঁ হ্যাঁ পাল্লা টাল্লা সব আছে।
পাল্লা আছে তো,
চারশো টাকা কেজি এটা, চারশো টাকা কেজি গোস খাবো।
চারশো টাকা কেজি, চল্লিশ কেজি আশি কেজি হইব নাকি?
আশি কেজি হইব না হলে?
হ্যাঁ, কোথায় তো হিসাবে তিরিশ হাজার বত্রিশ হাজার দাম হয়।
হ্যাঁ হ্যাঁ আশি কেজি হইব।
হ্যাঁ,
না না, যদি একদম তো নিতে আমাকে একটা অফার দেবো, একদম ফাড়া এলাম।
দামাকা মানে পুরো ফাটা কৃষ্ণের উপরে ফাটা কৃষ্ণ, ঠিক আছে? ফাটায় ফুটে একদম চিরাবিরা শেষ।
হুম
হ্যাঁ, জীবনটা বদলে নেবে একেবারে কাস্টমারের দিক খাইতে।
একদম এর একদম কোনো দাম দেবি নাই, একদম আঠারো হাজার টাকা দিবেন, আঠারো হাজার টাকা।
হ্যাঁ, কত? আঠারো হাজার।
হ্যাঁ
কি কয়, মাথা নষ্ট।
মাথা নষ্ট করা দাম, একদম আঠারো হাজার টাকা দিবেন, একদম
হাই হাই, কি কয় এটা? আঠারো হাজার টাকা। কয় কি, মাথা নষ্ট, ফাটা কৃষ্ণ।
আঠারো হাজার টাকা গরু পাইবেন, আঠারো হাজার টাকা গরু পাইবেন।
হ্যাঁ, আরে আঠারো হাজার তো ছাগলই পাওয়া যায় না।
হ্যাঁ আঠারো হাজার টাকা ছাগল পাওয়া যায় না আসলে।
কি কয়? প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। বৃষ্টি পড়ছে টুপুর টুপুর, গরু আছে ভরপুর। তো সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন শাহিন ব্যাপারীর ডগায় দাঁড়িয়ে আছি। এখন বেচা বিক্রি একটু মন্দাই বাজারে, এখন বেচা কেনা সেরকম ভাবে শুরু হয় নাই, আস্তে আস্তে শুরু হবে। প্রতিনিয়তই আপডেট আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন শাহিন ব্যাপারীর ডগায় দাঁড়িয়ে রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন সৌরভ, আমাদের গাবতলী হাটের মহিষের, যে আপনারা সবাই জানেন বড় বড় মহিষের যে ধামাকা অফারগুলো দেয়, যে সৌরভ ব্যাপারী, যেটা ছোট ভাই আর কি, শরীফ ব্যাপারী সৌরভ। এখন শাহিন ব্যাপারীর গরুর দাম গুলি সৌরভ দিবে। কি অবস্থা তোমার?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ধামাকা অফার নিয়ে গিয়ে আজকে আজকে হাজির হয়েছে নাকি?
আর ধামাকাই দেবো, ধামাকাই দেবো, আজ ফাড়া এলাম।
হ্যাঁ, একের অফারের উপরে অফার। হ্যাঁ, ফাটাই নেবেন।
হ্যাঁ
আচ্ছা দেখুন না কেমন ফাটান ফাটান একটা। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, বৃষ্টিও পড়তে আসছে টুপুর টুপুর, ঠিক আছে।
হ্যাঁ,
এটা
এটা হলো আপনার একটা বলদ গরু।
আচ্ছা বলদ গরু দুই দাঁত, দাম কেমন?
হ্যাঁ এটা দাঁত আছে দুই দাঁত। হ্যাঁ এটা আপনার গোছ আছে সত্তর কেজি গোছ আছে, সত্তর কেজি গোছ আছে।
হ্যাঁ, সত্তর কেজি,
হ্যাঁ এটা হ্যাঁ হইব হইব।
এত হবে? আচ্ছা ঠিক আছে, দাম কেমন?
দাম দিলাম পঞ্চান্ন হাজার, একদম বাটার রেট, একদম বাটার পঞ্চান্ন হাজার।
হ্যাঁ, আর বৃষ্টি পড়তেছে, কাস্টমার নাই বর্তমানে, মন্দা বাজার।
ওই ওইটাই পঞ্চান্ন হাজার, আর কত কম বান্ন হাজার যান, আর কোনো কথা কইবেন না।
আর একটু কমাই দাও। হ্যাঁ, একেবারে সমান সমান দাও।
না না সমান হইবই না,
বিসমিল্লাহ, প্রথমে একটু অফার দাও। কি এর ফাটা ফুটা অফার দিলা, একটু ভালো করে দাও, জোড়া তেলে অফার দিতেছো কে?
যান হইলো পঞ্চাশ হাজার, যান যান হইলো।
ফাটাফাটি অফার দাও। হ্যাঁ, পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ। তারপরে তারপরে এই যে ফাটা কৃষ্ণ অফার, ফাটা কৃষ্ণ অফার। হ্যাঁ,
এটার দাম দিলাম একদম হইলো কয় কয়টা দিব, আটচল্লিশ হাজার টাকা, আটচল্লিশ হাজার টাকা।
আটচল্লিশ হাজার টাকা। ফাটা কৃষ্ণ হলো না তো?
ফাটা কিছু নয়, আর হইব না।
না না, ফাটা কৃষ্ণ হলো না। এটা এটা কত লাস্ট কত?
তা আপনি কি মিল করে নেবেন? পঁয়তাল্লিশ নেবেন লন।
হ্যাঁ, পাঁচচল্লিশ।
হ্যাঁ যান
আচ্ছা ঠিক আছে, পাঁচচল্লিশ হাজার। আচ্ছা ওজন কেমন হবে এটা?
এর ওজন আপনার ষাট কেজি আছে।
এটা কি জাতের, বরিশালে নাকি?
ওই বরিশালি জাতি
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাক ষাট কেজি হইব।
ষাট কেজি গোছ আছে,
যাক মার্শাল্লাহ, পাঁচচল্লিশ হাজার।
পাঁচচল্লিশ হাজার।
বাস, তো ভাটাফাটি অফার একদম। আচ্ছা তারপরে যে একটা ছোট গরু দেখতে পাচ্ছি, আশা।
এটা আশা বাচ্চা।
আচ্ছা দাঁত উঠছে তো নাকি?
হ্যাঁ, এটা দুই দাঁত। হ্যাঁ, দুই দাঁত।
দুইটা?
হুম,
বাহ বাহ, খামারের জন্য পারফেক্ট মনে হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আশা বাচ্চা।
আচ্ছা আচ্ছা, বড় জাতের।
হুম, তার দাম চাই কয় টাকা চাবো কোন?
আচ্ছা কেমন দাম এটা বলেন? কয় টাকা?
তার দাম চাই বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ পঁয়ত্রিশ দেই, দিবো টাকা বাই করে দিবো?
বিয়াল্লিশ হাজার টাকা দিতে পারেন, দেন দেন টাকা দেন, দেন টাকা দেন।
পঁয়ত্রিশ দিবেন? আচ্ছা ঠিক আছে, বিকাশ করে আনতে হইব, নেটওয়ার্ক পাইতেছে না। তারপরে কোন?
একদম আটত্রিশ হাজার টাকা একদম।
আটত্রিশ হাজার। আচ্ছা পঁয়ত্রিশ হয় না, যেটা গেছে এটা হয় না, আমি মানেই তো কাস্টমার।
না হয় না,
দিয়ে দেন, দিয়ে দিতে চাইছিল নি, এখন যদি ভিডিও দেখে যদি আয়া পরে।
হয় না, আইলে আহুক।
আচ্ছা ঠিক আছে, তারপরে এটা কত
এক কষাই গরু বেচা।
বিক্রি হয়ে গেছে?
হুম, বেচা গরু।
আচ্ছা এটা ঠিক আছে, তাহলে তো বিক্রি হয়ে গেছে, তাহলে আর দাম দরে ইয়ে করে না।
এই যে বাছুরটা
তারপরে এই যে এটার যে অফারটা আজকে দিবা, দামাকা মানে পুরো ফাটা কৃষ্ণের উপরে ফাটা কৃষ্ণ, ঠিক আছে?
ধামাকে একটা অফার তুমি একদম ফাড়ালাম।
ফাটায় ফুটে একদম চিরাবিরা শেষ।
হুম,
হ্যাঁ জীবনটা বদলে নেবে একেবারে কাস্টমারের দিক খাইছে।
একদম এর একদম কোনো দামা দেবি নাই, একদম আঠারো হাজার টাকা দিবেন।
হ্যাঁ কত?
আঠারো হাজার টাকা।
আঠারো হাজার।
হ্যাঁ,
কি কয়, মাথা নষ্ট।
মাথা নষ্ট করা দাম, একদম আঠারো হাজার টাকা দিবেন একদম।
হায় হায়, কি কয় না, আঠারো হাজার টাকা। কয় কি, মাথা নষ্ট, ফাটা কৃষ্ণ।
আঠারো হাজার টাকা গরু পাইবেন, আঠারো হাজার টাকা গরু পাইবেন।
হ্যাঁ আরে আঠারো হাজার তো ছাগলই পাওয়া যায় না, কি কয়।
হ্যাঁ, আঠারো হাজার টাকা ছাগল পাওয়া যায় না আসলেই।
হ্যাঁ হায় হায়, ধামাকা অফার ফাটাবে।
এই গরু
আচ্ছা ঠিক আছে, আঠারো হাজার টাকা কি ফিক্স না তো?
একদম ফিক্সড। আর না না, এই এমনি কম গেলেছি মেলাই।
না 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 না, পনেরো হাজার। হ্যাঁ কয় কি, এমনি লস হয়ে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ, একদম আঠারো হাজার।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
এই যে মহিষের বাচ্চাটা,
আচ্ছা মহিষের বাচ্চা এটা কেমন ধামাকা অফার?
এটার দাম চাই আপনার বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ হাজার। তো এটা আবার কেমন এলো?
হ্যাঁ, এটা মহিষের বাচ্চা যাইতে বাচ্চা যে।
না মহিষের দাঁতে কি একটু কমাই দাও, একের অর্ধেক। এটাও ফাটা কৃষ্ণ অফার, অর্ধেক।
না না
হ্যাঁ
না না, এর দাম একদম হলো আটত্রিশ হাজার টাকা একদম।
আটত্রিশ। আচ্ছা তিরিশ দাও, একত্রিশ, বত্রিশ, পঁয়ত্রিশ দাও।
না না, আটত্রিশ আটত্রিশ হাজার। আরে না, ওই মনে হয় ছত্রিশ হাজার টাকা লান, ছত্রিশ হাজার টাকা দান, ছত্রিশ হাজার টাকা, ছত্রিশ হাজার টাকা দান।
খাড়া করে দি, খাড়া করে দি, খাড়া করে দি, বয়ে রয়েছে তো, খাড়া করে একটু দামটা কমতে পারে। হ্যাঁ ছত্রিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা তারপরে এই যে মহিষ ফাটা কৃষ্ণ অফার, এই যে সৌরভ ব্যাপারী এখন বলবে এটার ফাটা কৃষ্ণ দাম
এই মোষটা যদি কেউ আপনারা নিতে চান, এটা চারশো টাকা কেজি গোস নিতে পারবেন।
চারশো টাকা কেজি।
কেউ খাওয়াইছে না না খাওয়াইছে আমি জানি না, চারশো টাকা কেজি গোস খাবো এটা।
কয় কি চারশো টাকা কেজি?
হ্যাঁ, চারশো টাকা কেজি,
হ্যাঁ তো কয় কেজি আছে এটা?
জয় কেজি থাক।
পাল্লা আছে তো, মাইপা দিবা কেমনে?
হ্যাঁ হ্যাঁ, পাল্লা টাল্লা সব আছে।
পাল্লা আছে তো সব চারশো টাকা কেজি, চল্লিশ কেজি আশি কেজি হইব নাকি?
চারশো টাকা কেজি এটা, চারশো টাকা কেজি গোস খাবো। আশি কেজি হইব নাহলে? হ্যাঁ হ্যাঁ, আশি কেজি হইব।
হ্যাঁ তো তাই তো হিসাবে তিরিশ হাজার বত্রিশ হাজার দাম হয়। হ্যাঁ
না না, এটা যদি একদম কেউ নিতে চায় একদম সত্তর হাজার টাকা।
হ্যাঁ সত্তর হাজার টাকা।
হ্যাঁ, এবার আপনার আশি আছে, আশি কেজি গোসই আছে, আছে।
কয় কেজি হইব? আশি কেজি। তো চারশো টাকা কেজি, চারশো টাকা কেজি হইলে আট আট চারিটা বত্রিশ, বত্রিশ হাজার টাকা দাম না নাকি হিসাবে?
আমি খাওয়ামু
হ্যাঁ,
কত দিয়েছে?
গোস কমে আশি কেজির বেশি হবে, আশি কেজি।
সত্তর আশি কেজি
হ্যাঁ
আশি কেজি চার আটা বত্রিশ হাজার হইলো।
বত্রিশ হাজার। সুপ্রিয় দর্শক, বত্রিশ হাজার টাকা দাম
তুমি সত্তর হাজার কেমনি চাইলে?
সেটা আছে,
কি সেট? আচ্ছা সেট আর সেট আরো পাঁচ হাজার।
সেটার পাঁচ হাজার, তাহলে কত হইলো?
হ্যাঁ, ছোট করো না, কত হইলো? বত্রিশ আর সাতত্রিশ।
আর চল্লিশ লন দেন দেখি,
না না না, কে আবার তিন হাজার বাড়াবো কি লিগা? হ্যাঁ, ফ্রি যে দাম দর্শক, ফ্রি তো। যাক, তাহলে হিসাবে বাছুরের দামে বড় মহিষ নাকি?
লন চল্লিশ হাজার টাকা। হ্যাঁ বড় মহিষ। হ্যাঁ
যাক, একদম ধামাকা অফার।
চারশো টাকা কেজি দেওয়ার কারণটা কি?
হ্যাঁ, আচ্ছা বা আপনি একটা কথা কন, ভিডিওটা নেন ই কর, আপনি একটা কথা কন, এই মহিষটার গোশ আপনি কি দেখ কেমন খাইবেন?
আচ্ছা, পালবো, পাইলে খাইবো, সমস্যা কি?
হ্যাঁ
এটা ঠিক, এটা এটা ঠিক।
খাইবেন আপনি? হ্যাঁ।
না, কথা ঠিক আছে, কথা ঠিক আছে। তো সুপ্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। ধামাকা অফারের গরুগুলো নিতে চাইলে অবশ্যই শাহিন ব্যাপারী ডকে চলে আসবেন। আসসালামু আলাইকুম।